এগুলো হচ্ছে ভাত, পুকুরে দেওয়া হইব ভাত মাছের খাওয়ানোর জন্য।
বন্ধুরা, আমাদের এই পুকুরটা হচ্ছে খালের সাথে সংযোগ। তো এখন বর্ষা দিন, বর্ষার পানি ঢোকে, খালের পানি ঢোকে আপনার এই পুকুরের ভিতরে। তো সেই পানির সাথে মাছ আসছে কিনা সেটা দেখার জন্যই পুকুরে এই ভাতগুলা ছিটাইতে আসি।
মাছ দেখা যায় না।
দিতেছিস কেন?
বন্ধুরা, এটা ছিল দুপুরের টাইম। এটা হইছে আমাদের বাড়ির পুকুর এবং পুকুরের সাথে হইছে যে মসজিদ, আর এটা বিশেষ করে মসজিদের ঘাট। আর এই হলো আমাদের মসজিদ। মসজিদ এখন তালা দেওয়া, যেহেতু দুপুরের টাইম, এখনো নামাজের সময় হয় নাই। তো এই মসজিদে কিছুদিন আগে মসজিদের আপনার উন্নয়নের কাজ শেষ হয়েছে মোটামুটি, এখনো কাজ চলমান। বন্ধুরা, এই যে পাটুগুলা দেখতেছেন, এই পাটুগুলা কয়েকদিন আগে লওয়া হয়েছে আমাদের একেবারে শেষ সিজনের পাট। বন্ধুরা দেখেন কত সুন্দর মরিচ আছে, এগুলার আমরা বলি বোম্বাই মরিচ। এটা হচ্ছে আমাদের এই পুকুর পাড়ে লাগানো, আমার আম্মা লাগাইছে। তো প্রচুর পরিমাণ আপনার ফল আসছে, মরিচ আসছে এই মরিচ গাছটিতে। বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনারা দেখছিলেন মসজিদের ঘাটের দৃশ্য। তো এখন আমি আপনাদের বিপরীত সাইড থেকে দেখাইতে আসি। এটা আমরা আমাদের সেই পুকুরেরই আপনার এসে যে আমরা কাঁচাই আছি। তো ওই কাঁচার সাথে ওই পারে এসে যে আর একটা গ্রাম, আর এই গ্রাম দুইটারে ভাগ করছে মাঝখানে যে খালটা আছে ওই খালটা। আর এদিক থেকে দৃশ্যটা দেখেন, মসজিদ প্লাস ঘাট, এখানে বাচ্চারা গোসল করতে আছে। তো দেখতে অসুন্দর একেবারে একটা পরিবেশ। বন্ধুরা, এই যে একটা আখ গাছ দেখতেছেন, এটা কিন্তু বোম্বাই আখ, আমার আব্বা লাগাইছিল এখানে। বন্ধুরা, এই যে রোডটি দেখতেছেন, এই রোডটি সাহেবরামপুর টু কালকিনি মেন রোড। তো এই রোডের সাথে আমাদের বাড়ি, আর এইটাই আমাদের বাড়ি। আমাদের এই গেটের সামনে পেঁপে গাছগুলো আম্মায় লাগাইছে। আর আপনার এসে যায় এই রোড দিয়ে কিন্তু পরিবহন চলে, বাস চলে সাহেবরামপুর থেকে আপনার একেবারে ঢাকা পর্যন্ত। আর এইগুলো ছিল আপনার মেশিনে আপনার আতপ চাউল গুঁড়ি করা হইতেছিল। আমি বাড়িতে আসছি যেহেতু আম্মা বলতে আছে পিঠা বানাইবো, পিঠা খাইবো, তো সেজন্য আপনার এই আতপ চাল গুঁড়ি করতে আসলাম। বন্ধুরা, এই আতপ চালগুলো গুঁড়ি করার জন্য গেছিলাম মুক্তারহাট সিটি খান। সেখানে আপনার এই আতপ চালগুলো গুঁড়ি করা হয় প্রতি কেজি 15 টাকা করে।
বন্ধুরা, এটা হচ্ছে যে একটা বিশেষ জায়গা, আমি এই জায়গাটার নাম উল্লেখ করলাম না। আপনারা যদি কেউ চিনে থাকেন, আপনারা যদি আমার এলাকার লোকজন এই ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন এই ব্রিজটা কোথায় এবং এই লোকেশনটা কোথায়। বন্ধুরা, আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা গ্রামীণ কিছু সুন্দর সুন্দর দৃশ্য এবং এই ব্লগে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।